ভাই ভাই ভাই, টুর্নামেন্টের এক নতুন ইতিহাসের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বাট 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 আজকে আমি আবারও হতাশ, আবারও হতাশ, আবারও হতাশ। কিন্তু কেন হতাশ আপনারা জানেন? আর এই হতাশ হওয়ার পিছনে সবচেয়ে বড় দায়ভার হচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে নিজের কাজগুলোর কারণে নিজেই হতাশ। তো চলুন আপনাদেরকে আমার হতাশ হওয়ার গল্পগুলো শোনাই। মূলত আজকে বাংলাদেশের কয়েকটা গণ্যমান্য প্লেয়ারদের সাথে আমাদের ম্যাচ পড়ে গিয়েছিল, যেখানে আমার ম্যাচ ছিল বাংলাদেশের এক টাইমের one of the best player Anisur Rahman Ullash ও সাইদ আবরার ইশতিয়াক ভাইয়ের সাথে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখন যদি আপনারা একটু স্কোর বোর্ডের দিকে লক্ষ্য করে দেখেন, আনিসুর রহমান উল্লাস ভাই কিন্তু আমার থেকে একটি গোলে আগিয়ে আছে। এখন আমি ভাবছি কোনোভাবে একটা গোল করে সমতায় ফিরে যাওয়ার জন্য, কিন্তু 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 আপনারা যদি আমার প্লেয়ারের একটু লেওরামিগুলো খেয়াল করেন, দেখেন জামরোটা দিয়ে একটা ট্যাকেল দেওয়া ট্রাই করলাম, ট্যাকেল দিল না। কাফুকে দিয়ে একটা ট্যাকেল দিব, কাফু আসলোই না কাছে, আর জিনোলা কিন্তু গোল দিয়েই দিল। তো প্রথম ম্যাচে উল্লাস ভাইয়ের সাথে জয় বাংলা হওয়ার পরে দ্বিতীয় ম্যাচে দেখেন আবরার ভাইয়ের সাথে এটা কোন পজিশনে আমাকে ফাউল দিল। ফাউল দিল তো দিল, ফাউল ডিফেন্স করার জন্য আমি যে প্লেয়ারটাকে নিয়ে যাবো সেই প্লেয়ারটা দেখেন কে, সব থেকে খাটো প্লেয়ার মাকেলেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি হতে যাচ্ছে। অকশন চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের ডে 4-এর 1 নম্বর ম্যাচ নিয়ে চলে এসেছি। এই ম্যাচটা আমার হতে যাচ্ছে সাইদ আবরার ইশতিয়াক ভাইয়ের সাথে। ভাই এখন রেগুলার গেম খেলে না, তবে যখন রেগুলার গেম খেলতো তখন তিনি অকশন চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের প্রতি সিজনের টপ 10 পারফরমেন্সের মধ্যে একজন থাকতেন। তো বুঝতেই পারছেন টপ 10 পারফর্মারের মধ্যে একজনের সাথে আজকে খেলতে এসেছি, ম্যাচটা অনেক হার্ড হবে। তো ম্যাচের শুরু থেকে কিন্তু ইশতিয়াক ভাই অ্যাটাক করেই যাচ্ছে, আমি ডিফেন্স করেই যাচ্ছি, উনি অ্যাটাক করেই যাচ্ছে, আমি ডিফেন্স করেই যাচ্ছি। এদিক দেখেন বিয়েরাকে কিন্তু রাইকাট একটা লিগেল ট্যাকেল দিয়েছিল, বাট এখানে কিন্তু একটা ফ্রি কিক দিয়ে দিয়েছে। ভিডিওর টাইটেলটাই যেহেতু হতাশ, তো আমি হতাশ তো হবই। এখানে আমার টিমের সব থেকে শর্ট প্লেয়ার মাকেলেলে ডিফেন্স করতে গিয়েছিল। হাফ টাইমের আগ পর্যন্ত আমি রাপিনহা, ওলিসে এবং ইনিয়েস্তা সবাইকে দিয়েই অ্যাটাক করার ট্রাই করেছি, বাট কোনোভাবে আমি সফল হতে পারিনি।
আহারে।
এজন্য হাফ টাইমের পর আমি সাব থেকে বিনি জুনিয়রকে নামিয়েছি, আর নামানোর পরেই দেখেন দুই ব্রাজিলিয়ানের কেমিস্ট্রিতে একটা গোল হয়ে গিয়েছে। আমার হতাশ হওয়ার ম্যাচের সবচেয়ে বড় পাওনাটা হচ্ছে এখানে আমার মাকেলেলের ট্যাকেল, অ্যান্ড আমি কিন্তু আবারও বল লুজ করি, অ্যান্ড রাইকার্ড কিন্তু লাকিলি বলটা পেয়ে যায়, আবারও বল লুজ করি। এই ম্যাচের নামই যেহেতু হতাশ, আমি তো হতাশ হবই। মাকেলেলে কিন্তু আবার বল পেয়েছে, দেন তারপরে নেটবিট থেকে বিনি, বিনি থেকে একটা লেন চেঞ্জ অ্যান্ড একটা শুট অ্যান্ড আবারও কিন্তু একটা গোল। ম্যাচের শুরুতে মাকেলেলের ভুলগুলোর কারণে এখন যখন মাকেলেলে আবার অ্যাসিস্ট করে গোল দেয় তখন আমার রিয়াকশন তো এমন হবেই। দেন এখানে দেখেন রাপিনহা দিয়ে একটা open up fake shot and shot দিলাম, গোল হলো না, দেন হেড অ্যান্ড বুম।
দেন তারপরে কিন্তু এই ম্যাচটা আমরা 3-1 গোলে জিতে যাই।
रोम रोम भाइयों।
দেন তার পরবর্তী ম্যাচ খেলতে আমরা কিন্তু চলে এসেছি অকশন চ্যাম্পিয়নশিপের এক সিজনের টপ 2 প্লেয়ার আনিসুর রহমান উল্লাস ওরফে এআই উল্লাস ভাইয়ের সাথে। তো আঙুলের ডগায় ভালো করে তিব্বত পাউডার লাগিয়ে নিলাম। আমার মতো যারা সোয়াইপ খেলেন তাদের জন্য হয়তো বা পাউডার জিনিসটা অনেক উপকারে লাগে। এবং কোন কোন লেজেন্ডগুলা আঙ্গুলের মধ্যে স্লিপার না পাউডার লাগিয়ে খেলেন আপনাদেরকে দেখতে চাই, কমেন্টে আপনাদের নামটা বলুন। এদিকে দেখেন উল্লাস ভাই কিন্তু এটাকে যাচ্ছে নেটবিট থেকে ট্যুরে, ট্যুরে থেকে কিন্তু ফার্নান্ডো টরেস, টরেস থেকে রাফায়েল লিয়াও, রাফায়েল লিয়াও দিয়ে ট্রাই করলো। আমি এখানে ডিফেন্স করার চেষ্টা করলাম, কোনোভাবেই ডিফেন্স হলো না। শট একবার ফিরালাম, বাট কিন্তু রিবাউন্ডে কিন্তু ভাই গোল পেয়ে গিয়েছে। একটি গোল খাওয়ার পর যখন আমি আবার ডিফেন্স করে গুটি গুটি পায়ে আস্তে আস্তে আমি অ্যাটাক করতে যাচ্ছি, দেখেন ওলিসে থেকে কিন্তু রাফায়েল লিয়াও না রাফিনহাকে বল দিলাম, সাথে সাথে কিন্তু ওখানে ভ্যানডাইকের একটা মারাত্মক ট্যাকেল ছিল। তারপর দেখেন বায়ার রাফায়েল লিয়াও থেকে জিনোলার কাছে বল, অ্যান্ড আমার সব কয়েকটা প্লেয়ার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখ। আমার কিন্তু বোঝার কাজ শেষ, এই ম্যাচেও আমাকে বিনিকে সাপ থেকে নামাতে হবে। তো হাফ টাইমের পর বিনি আর সৌদির জিন আলোরিয়ানকে নামানোর পর আমার রাফিনহা কিন্তু হয়ে গেল এখানে একদম সুপারস্টার।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
অনেস্টলি ভাই এখানে একটা ফেক শট দিয়ে মালদিনি সহ দুইটা সিবিকে স্টান করে গোল দেওয়াটা ভাই চারটিখানি কথা নয়। আমি এদিকে অ্যাটাকিং মোড অন করে দিয়েছি, কোনোভাবে বলটা নিয়ে যদি আমি ঢুকে পড়তে পারি এখন সবগুলা প্লেয়ার অ্যান্ড ভিনি, আমার ভিনি কিন্তু মারাত্মক একটা ট্যাকেল দিয়ে বলটা নিয়েছে, অ্যান্ড আলোরিয়ান দিয়ে একটা দুর্দান্ত ফিনিশ হবে, হ্যাঁ অ্যান্ড ডান।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখন শামীম উসমানের মতো খেলা হবে হবে ডায়লগ দিয়ে আমি কিন্তু রাফিনহা নিয়ে বল নিয়ে ঢুকে গেলাম। মালদিনি কিন্তু ধরতেই পারছে না রাফিনহাকে। এখন একটা চেষ্টা করব ফেক শট অ্যান্ড সোয়াইপ। ও ভাই কুর্তুয়া মাথা নষ্ট একটা সেভ। কুর্তুয়ার সেই সেভটার পরে আমি এখানে একটা ফ্রি কিক নেই, দেন এখানেও কুর্তুয়ার একটা মাথা নষ্ট করা সেভ। তো কর্নারে আমি একটা পিং পয়েন্ট হেডিং পয়েন্ট খুঁজছি, দেন দেখা যাক, হ্যাঁ এখানে মেবি আমার মালদিনি না ব্লঙ্ক একটা হেড, ভাই আবারও কুর্তুয়ার একটা সেভ। ভাই এখানে হয়তো বা খেলার ফলাফলটা চেঞ্জ হয়ে যেতে পারতো। আর এইদিকে দেখেন উল্লাস ভাই কিন্তু আবারও একটা কাউন্টারে চলে গিয়েছে, আর কাউন্টার ডিফেন্স করার জন্য আমার মাকেলেলে আমি কোনোভাবেই জামরুটাকে নামাতে পারলাম না। অ্যান্ড আমার মালদিনি কিন্তু এখানে ভালো একটা ট্যাকেল দিয়ে বলটা আদায় করে ক্লিয়ার করে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন আপনাদের কাছে ভিডিও সম্পর্কে মতামত চাচ্ছি এবং পরবর্তীতে কী টাইপের ভিডিও চান সেটাও আমাদেরকে জানাবেন, এবং আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ।